চলতি মাসে কেন্দ্রীয় বাজেট পেশ। তৃতীয়বার ক্ষমতায় আসার পর পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী nirmala sitaraman. ঘোষণা হলো দিনক্ষণ। অষ্টাদশ লোকসভা গঠনের পর এবার মোদী সরকার তাদের তৃতীয় মেয়াদের প্রথম বাজেট পেশ করতে চলেছেন। আগামী তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। সম্প্রতি লোকসভার প্রথম অধিবেশন শেষ হয়েছে। নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লোকসভা এবং রাজ্যসভায় একটি যৌথ সভাও অনুষ্ঠিত হয়। সেখানে সভাপতি দ্রৌপদী মুর্মু ভাষণ দেন। এবার সকলের অপেক্ষা বাজেট অধিবেশনের দিকে। সংসদে বর্ষাকালীন অধিবেশন চলবে বাইশে জুলাই থেকে বারোই অগস্ট পর্যন্ত। সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু তার এক্স হ্যান্ডেলে বাজেট অধিবেশন সম্পর্কে জানিয়েছেন। বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ সালের কেন্দ্রীয় বাজেট লোকসভায় তেইশে জুলাই দু হাজার চব্বিশে পেশ করা হবে। তিনি পোস্ট করেছেন, ভারতের মাননীয় রাষ্ট্রপতি ভারত সরকারের সুপারিশে বাইশে জুলাই দু হাজার চব্বিশ থেকে বারোই অগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত সংসদের উভয় কক্ষের বাজেট অধিবেশন দু হাজার চব্বিশ তলব করার প্রস্তাব অনুমোদন করেছেন। দু হাজার চব্বিশ পঁচিশ কেন্দ্রীয় বাজেট তেইশে জুলাই দু হাজার চব্বিশে লোকসভায় পেশ করা হবে। কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশের তারিখ ঘোষণা হবার সঙ্গে সঙ্গে মোদী থ্রি পয়েন্ট ও সরকারের অধীনে অর্থমন্ত্রী করদাতাদের জন্য কিছু সুবিধে ঘোষণা করতে পারেন বলে অনেক প্রত্যাশা এবং জল্পনা তৈরি হয়েছে। এদিকে রয়টার্সের দুই সরকারি কর্মকর্তার সূত্র জানাচ্ছে, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেটে গ্রামীণ আবাসের জন্য রাজ্য ভর্তুকি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে, যা গত বছরের তুলনায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পাবে। এবছর দুবার বাজেট পেশ করা হচ্ছে। নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছিল পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে, আর পূর্ণাঙ্গ কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে এবার। বাজেট পেশের সঙ্গে এক অনন্য রেকর্ড তৈরি করবেন বর্তমান কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman. এখনও পর্যন্ত নির্মলাই দেশের প্রথম কোনো অর্থমন্ত্রী যিনি টানা সাতবার কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। এই বিষয়ে তিনি মোরারজি দেশাইকেও পিছনে ফেলতে চলেছেন। মোরারজি দেশাই টানা ছটি বাজেট পেশ করেছিলেন। প্রসঙ্গত বলি, অনেক সেক্টর এবং বিভাগ দু হাজার চব্বিশ পঁচিশ কেন্দ্রীয় বাজেটে ভর্তুকি, কর ত্রাণ এবং অন্যান্য ভর্তুকির আশা করছে। অর্থমন্ত্রী nirmala sitaraman মহিলাদের ক্ষমতায়নের জন্য বাজেটে কিছু বড় ঘোষণা করতে পারেন। এছাড়াও কিছু নীতিমালার ক্ষেত্রেও পরিবর্তন আনা হতে পারে। ভর্তুকি বাড়ানো এবং গুরুত্বপূর্ণ পণ্যের দাম কমানোর দিকেও নজর দেওয়া হতে পারে।
চলতি বছরের ফেব্রুয়ারিতে অন্তর্বর্তীকালীন বাজেটের সময় অর্থমন্ত্রী প্রকাশ করেছিলেন যে মুদ্রা প্রকল্পের অধীনে মহিলা উদ্যোক্তাদের তিরিশ কোটি টাকার ঋণ দেওয়া হয়েছে। এছাড়াও তিরাশি লক্ষ স্বনির্ভর গোষ্ঠী এবং এক কোটি মহিলাকে লাখপতি দিদির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন যে দু হাজার চব্বিশ সালের পূর্ণ বাজেটে মহিলাদের উন্নতির জন্য ভর্তুকি কার্যকর করা যেতে পারে এবং গুরুত্বপূর্ণ পণ্যের দাম কমাতে অতিরিক্ত কর ছাড় দেওয়া যেতে পারে। বিশেষ করে রান্নার গ্যাস ও স্বাস্থ্য পরিষেবায় ভর্তুকি দেওয়া যেতে পারে। এছাড়া সরকার নারীদের কর ছাড় দেওয়ার কথাও ভাবতে পারে। এই কর ছাড় ব্যাপকভাবে পরিবর্তিত হতে পারে। এই ছাড় বিয়ে, কর্মসংস্থানের অবস্থা এবং পিতামাতার দায়িত্বের মতো বিষয়গুলির ওপর নির্ভর করে। বিবাহিত মহিলাদের জন্য ট্যাক্স ত্রাণের মধ্যে যৌথ ফাইলিং বিকল্প বা বিবাহিত দম্পতিদের জন্য ট্যাক্স ক্রেডিটগুলির মতো সুবিধাগুলি অন্তর্ভুক্ত থাকতে পারে। কর্মজীবী মহিলারা কর্মসম্পর্কিত ব্যয়, অবসর গ্রহণের অবদান বা শিক্ষা ব্যয় সম্পর্কিত করের জন্য যোগ্য হতে পারে। সন্তানসহ মহিলারা ট্যাক্স ক্রেডিট, ছাড় বা সুবিধে যেমন চাইল্ড কেয়ার ভর্তুকি বা শিক্ষা সঞ্চয় পরিকল্পনার জন্য যোগ্য হতে পারেন। ইতিমধ্যেই কবে বাজেট সেটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছিল এবং বাজেট পেশ হতে চলেছে আগামী তেইশ তারিখ, চলতি মাসেই কেন্দ্রীয় বাজেট পেশ। তৃতীয়বার ক্ষমতায় আসার পর পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী nirmala sitaraman. ঘোষণা করা হয়েছে তারই দিনক্ষণ। অষ্টদশ লোকসভা গঠনের পরে এবার মোদী সরকার তাদের তৃতীয় মেয়াদের প্রথম বাজেট পেশ করতে চলেছে। আগামী তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। সম্প্রতি লোকসভার প্রথম অধিবেশন শেষ হয়েছে। নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লোকসভা ও রাজ্যসভার একটা যৌথ সভাও অনুষ্ঠিত হয়। সেখানে সভাপতি দ্রৌপদী মুর্মু ভাষণ দেন। এবার সকলের অপেক্ষা বাজেট অধিবেশনের দিকে। সংসদে বর্ষাকালীন অধিবেশন চলবে বাইশে জুলাই থেকে বারোই অগস্ট পর্যন্ত। সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু তার এক্স হ্যান্ডেলে বাজেট অধিবেশন সম্পর্কে জানিয়েছেন।
কেন্দ্রীয় বাজেট দু হাজার চব্বিশের তারিখ ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে মোদী থ্রি পয়েন্ট ও সরকারের অধীনে অর্থমন্ত্রী করদাতাদের জন্য কিছু সুবিধা ঘোষণা করতে পারেন বলে অনেক প্রত্যাশা এবং জল্পনা তৈরি হয়েছে। এদিকে রয়টার্স দুই সরকারি কর্মকর্তার সূত্রে জানিয়েছে, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাজেটে গ্রামীণ আবাসের জন্য রাজ্য ভর্তুকি বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে, যা গত বছরের তুলনায় পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পাবে। এবছর দুবার বাজেট পেশ করা হচ্ছে। নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেট পেশ করা হয়েছিল পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। এবার পূর্ণাঙ্গ কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলেছে। এই বাজেট পেশের সঙ্গে সঙ্গে এক অনন্য রেকর্ড তৈরি করবেন বর্তমান কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitaraman। এখনও পর্যন্ত নির্মলাই দেশের প্রথম কোনো অর্থমন্ত্রী যিনি টানা সাতবার কেন্দ্রীয় বাজেট পেশ করবেন। এই বিষয়ে তিনি মোরারজি দেশাইকেও পিছনে ফেলতে চলেছেন। মোরারজি দেশাই টানা ছটি বাজেট পেশ করেছিলেন। প্রসঙ্গত বলি, অনেক সেক্টর এবং বিভাগ দু হাজার চব্বিশ পঁচিশ কেন্দ্রীয় বাজেটে ভর্তুকি, কর, ত্রাণ এবং অন্যান্য ভর্তুকির আশা করছে। অর্থমন্ত্রী nirmala sitaraman মহিলাদের ক্ষমতায়নের জন্য বাজেটে কিছু বড় ঘোষণা করতে পারেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।